বর্তমানে আমরা আছি সোমেশ্বরী নদীর উপরে, আর এর এই পাশটা হচ্ছে দুর্গাপুর। আর আমরা যে পাশে ওই সাইডে যাবো সেটা হচ্ছে বিজয়পুর, সাদামাটির পাহাড় বা চীনামাটির পাহাড়। তবে পিছনেই সোমেশ্বরী নদীর ভিউটা দেখা যাচ্ছে। এই যে আমাদের মোটরসাইকেল আমরা ধাক্কা দিয়ে তারপর মানে নদীটা পার করে ফেলছি। নদীতে আসলে বেশি পানি না, তারপরেও মোটামুটি হাঁটু সমান পানি বা হাঁটুর নিচ পানি, একদম পরিষ্কার পানি। আর এই সব পানিগুলো সব এই যে মেঘালয়ের পাদদেশ থেকে চলে আসে এবং আমাদের বাংলাদেশে যত কনস্ট্রাকশন বিল্ডিং এর যেই ঢালাইয়ের জন্য লাল বালুটি পাওয়া যায়, সেই সিলেকশন বা দুর্গাপুরের বালু এখান থেকেই কিন্তু উত্তোলন করা হয়। শুধু তো ভিডিও দেখে গেলেন, কিছু তথ্য নিয়ে যান। এই যে দেখতে পাচ্ছেন হাঁটু জল সমপরিমাণ যে নদীটি, এটাই হচ্ছে দুর্গাপুর নদী, যেটা আমরা বলে থাকি। আসলে এটা হচ্ছে সোমেশ্বরী নদী, সোমেশ্বরী নদীর আরেকটা শাখা। ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। ছোট ছোট টিলা পাহাড়ের উপরে এমন অহরহ ঘরবাড়ি দেখতে পাবেন দুর্গাপুর আর বিজয়পুরে, যেটা হচ্ছে নেত্রকোনা সদর থেকে বেশি অদূরে নয়, তবে দুর্গাপুর পেরিয়ে তারপর এই বিজয়পুর। আর এই বিজয়পুর হচ্ছে একদম লাস্ট বর্ডার সাইড। আর এই কারণে এখানকার ছোট ছোট পাহাড় বা টিলাগুলোতে অনেক মানুষের জীবনযাপন, ঘরবাড়ি, আর এখানকার রাস্তাঘাট জাস্ট ওয়াও। আমরা এখন বর্তমানে আছি বিজয়পুর, আর এই বিজয়পুরের আমাদের যে পিছনে এই জায়গাটা হচ্ছে যেখানে গারো আদিবাসী তাদের কমলা বাগান, সেইখানে আমরা দেখি কি অবস্থা কি আছে। অবশেষে আমরা চলে আসলাম সেই বিখ্যাত বিজয়পুর পাহাড়ের এই লোকাল মার্কেটে অথবা গারো পাহাড়ের এই লোকাল মার্কেটে, যে যাই বলুন না কেন, এখানে কিন্তু অনেক গারো অধিবাসীর বসবাস। আর এটাই হচ্ছে বিজয়পুর পাহাড়ের লোকাল মার্কেট অথবা গারো বিজয়পুর পাহাড়ের লোকাল মার্কেট। এই বিজয়পুর পাহাড়কে কিন্তু গারো পাহাড়ও বলা হয়, আর এটাই কিন্তু একটা হিস্টোরিক্যাল প্লেস নেত্রকোনার মধ্যে। যাই হোক, আমরা ভেতরটা প্রবেশ করে আমার পিছনে যেই ঘরটি দেখছেন এটা হচ্ছে জেলা পরিষদ ডাকবাংলো। এটা হচ্ছে বিজয়পুর জেলা পরিষদ ডাকবাংলো। বিজয়পুর যে পাহাড়, এই পাহাড় উঠতে উঠতে ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু তারপরেও পিপাসা মিটছে না এত সুন্দর ভিউ প্রকৃতি দেখার। দেখি এর উপরটায় কি আছে। বিজয়পুর পাহাড় বা গারো পাহাড়ের উপর থেকে এই ভিউটা জাস্ট মন একদম কেড়ে নিবে। আপনার প্রকৃতির যদি মায়া নাও থেকে থাকে, পাহাড়ের প্রতি যদি আপনার মায়া নাও থেকে থাকে, তাও এখানে এলে এখান থেকে এই ভিউটা দেখলে আপনি অবশ্যই প্রকৃতি এবং পাহাড়ের প্রেমে পড়ে যাবেন। আমরা এই বিজয়পুর যে কমলা বাগান এরিয়াতে আসলাম, এখানে আসলে মানে কি বলবো, দেখার মতো কিছু নাই যদি বলেন সেটাও ভুল। এখানে দুই তিনটা পাহাড় আছে, এই পাহাড়গুলোকেই সবাই ঘোরাফেরা করে দেখে। আর পাহাড়ে যেসব গাছ, এই যে গাছগুলো দেখা যাচ্ছে মানে খেজুর গাছের মতো, কিন্তু এটা খেজুর গাছ না, এটা অন্য একটা কি গাছ বলে সেটা আমি জানি না, সেটার নামটা আমি জানলে আপনাদেরকে জানাবো। এই গাছের নিচে শীতল ছায়া আপনি একটু বসে জিরিয়ে নিতে পারবেন। পাহাড়ের উপরে উঠে উপর থেকে সোমেশ্বরী নদীর ভিউ দেখতে পারবেন। তার পাশাপাশি সোমেশ্বরী নদীর ওই পারে মেঘালয়ের যে রাজ্যের বড় বড় পাহাড়গুলো সেগুলো দেখতে পারবেন। আর কিছু কিছু আদিবাসী যারা মানে গারো বা যারা আদিবাসী আছে যাদেরকে বলা হয়, তারাও কিন্তু বাংলাদেশেরই একটা অংশ, তারা বাংলাদেশেরই মানুষ, তাদের ঘর বাড়িগুলো দেখতে পারবেন। এখন যাই হোক, আমরা নতুন একটা জায়গা এক্সপ্লোর করার জন্য চলে আসলাম নেত্রকোনা সদরের একদম লাস্ট বিজয়পুর। আর বিজয়পুর কোম্পানি সদর যেই বিজিবি ক্যাম্প, সেই বিজিবি ক্যাম্পের একদম কাছাকাছি আছি। আর এর পাশেই হচ্ছে যে বিজয়পুর পাহাড় বলে নাম আখ্যায়িত সেই জায়গা। এই রাস্তা দিয়ে একটু দূর এগিয়ে গেলেই সোমেশ্বরী নদীর লাস্ট, তারপর হচ্ছে নোমান্সল্যান্ড এবং এরপরে হচ্ছে ভারতবর্ষ তথা ভারত।